ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. أما بعد، إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم মনটা যদি হইত পুবাল হাওয়া, হইত যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় উড়ে যেতাম ওই মদিনার পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর, যেথায় আমার প্রিয় রসুল ঘুমায় নিরন্তর। আল্লাহুম্মা সাল্লি আলা بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. قدموں میں مصطفیٰ کی میرا مزار ہوتا، وہ خاک پاک ہوتی، میں خاکسار ہوتا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه.
একটু জিকির করেন জোরে সোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা নাই কেহ নাই আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে শুকর গুজার করছি যে মহিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কাবিলপুর মদিনাতুল উলুম নূরানি ও হাফিজিয়া মাদ্রাসার বার্ষিক 2 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলে আল্লাহ পাকের আখেরি কালাম মহাগ্রন্থ আল কোরআন থেকে কিছু কথা বলার জন্য এবং শোনার জন্য এই মাহফিলে আসার সুযোগ করে দিয়েছেন। সেজন্য সে মহান রব্বুল আলামিনের আলীশান দরবারে শুকরগুজার করছি। আমরা সকলেই বলছি আলহামদুলিল্লাহ। আর জোরে বলুন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আমরা মহান রব্বুল আলামিনের শেখানো ভাষায় মহান রবের প্রশংসা করলাম। খুশি হয়েছে কে? লাভ হয়েছে কার? আর অসন্তুষ্ট হয়েছে কে? জোরে বলেন, অসন্তুষ্ট হয়েছে কে? আল্লাহর কোরআনের আলোচনা যেই মজমায় হয়, আল্লাহর কোরআনের আলোচনা যেই মাহফিলে হয়, যেই জলসায় আল্লাহর কোরআনের আলোচনা হয়, ওই জলসাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা সম্মানিত জলসা, পবিত্রতম জলসা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাহফিলে চতুর্দিকে রহমতের ফেরেশতা নাজিল করে সমগ্র মাহফিলটাকে বেষ্টন করে ফেলে। এত আস্তে কইলেন সুবহানাল্লাহ।
আর একটু আস্তে বলেন সুবহানাল্লাহ, আরো একটু আস্তে। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের মাহফিল পৃথিবীর ভিতরে যত সভা আছে, যত সমাবেশ আছে, যত রকমের প্রোগ্রাম রয়েছে, সমস্ত প্রোগ্রামের ভিতরে, সমাবেশের ভিতরে আল্লাহর কোরআনের সমাবেশ হচ্ছে সর্ব সম্মানিত সভা, মর্যাদা সম্পন্ন সভা। আল্লাহ রাব্বুল আলামিন এ কোরআন নাজিল করেছে মানব জাতিকে হেদায়েতের সঠিক পথ দেখানোর জন্য। এই পৃথিবীতে যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নবী এবং রাসূল প্রেরণ করেছেন মানব জাতিকে হেদায়েতের পথ দেখানোর জন্য। আর নবীদেরকে এই পৃথিবীতে প্রেরণ করে আল্লাহ নবীদের সাথে দিয়েছেন মানব জাতিকে হেদায়েতের পথে পরিচালিত করার জন্য একখানা কিতাব। আর সেই কিতাব হচ্ছে ঐশী কিতাব, আসমানি কিতাব, মহাগ্রন্থ আল কোরআন, যেটা আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল হয়েছে। ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে সমস্ত নবীদেরকে কোন না কোন মুজিজা দিয়েছেন। মুজিজা মানে হচ্ছে অলৌকিক ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালামকে একটা মুজিজা দিয়েছে। মূসা আলাইহিস সালামের মুজিজা আপনারা জানেন কিনা? হযরত মূসা আলাইহিস সালামের হাতে একটা লাঠি ছিল। এই লাঠি যখন জমিনে ছুঁড়ে ফেলতেন, তখন সঙ্গে সঙ্গে মুহূর্তের ভিতরে মুসা আলাইহিস সালামের ব্যবহৃত লাঠিটি সর্পে পরিণত হয়ে যেত, সাপ হয়ে যেত। মুসা আলাইহিস সালাম এখন নাই, মুসা আলাইহিস সালামের মুজিজাও এখন আর নাই। এখন কোন আল্লাহর ওলি যদি মাঠের ভিতরে হাতের ব্যবহৃত লাঠি ছুঁড়ে ফেলে দেয়, ওই লাঠি কি আর সাপে পরিণত হবে? সাপে পরিণত হবে। হযরত দাউদ নবী, তার মুজিজা ছিল, দাউদ আলাইহিস সালাম যদি লোহার ভিতরে এভাবে হাত দিতেন, সঙ্গে সঙ্গে ওই লোহা গলে মোমের মতো বিগলিত হয়ে যেত। দাউদ নবীও শেষ, দাউদ নবীর মুজিজাও শেষ। এখন কোন ব্যক্তি, কোন আল্লাহর ওলি, কোন বুজুর্গ ব্যক্তি লোহার ভিতরে যদি হাত দেয়, স্পর্শ করে, এই লোহা কি গলবে? গলবে কি না? এর মানে নবী শেষ, নবীদের মুজিজাও শেষ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, আখিরি নবী, দো জাহানের বাদশা, নবী আরবি জনাব আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একখানা কিতাব নাজিল করেছে, যেই কিতাবের নাম হচ্ছে আল কোরআন। আল্লাহর নবীর জীবনের সর্বশ্রেষ্ঠ মুজিজা হচ্ছে আল কোরআন। নবী চলে গিয়েছে, নবীর মুজিজা আল কোরআন এই পৃথিবীতে এখনো বিদ্যমান আছে। ঠিক কিনা বলেন?
শুধু এখন পর্যন্ত বিদ্যমান আছে তাই নয়, কিয়ামত পর্যন্ত যতদিন এই পৃথিবী ধ্বংস না হবে ততদিন পর্যন্ত আল্লাহর কোরআন এই পৃথিবীতে থাকবে। আল্লাহর কোরআনের একটা হরফ, আল্লাহর কোরআনের একটা নক্ষত্র কেউ পরিবর্তন করতে পারবে না। যারা পরিবর্তন করতে চেষ্টা করবে, যারা আল্লাহর কোরআনের নূরকে নিবানোর চেষ্টা করবে, যারা আল্লাহর কোরআনকে এই জমিন থেকে উৎখাতের ষড়যন্ত্র করবে, আল্লাহর কোরআন জমিন থেকে উৎখাত হবে না। যারা উৎখাত করবে আল্লাহ তাদেরকেই চিরতরে উৎখাত করে দিবে। ঠিক কিনা বলেন? যার জ্বলন্ত প্রমাণ আপনারা দেখেন, বিগত কত বছর যাবৎ আলেম ওলামার বিরোধিতা হয়েছে নাকি হয় নাই? ইসলামের বিরোধিতা হয়েছে নাকি হয় নাই? কোরআনের মাহফিল যেখানে, সেখানে টিউনো থেকে, থানা থেকে অনুমতি আনা লাগতো। এখন আপনাদের যে মাহফিল হচ্ছে এখানে অনুমতির প্রয়োজন, অনুমতি নেওয়া হয়েছে কিনা? অনুমতির দরকার নাই। অথচ তখন অনুমতি নেওয়ার প্রয়োজন ছিল। আরো কত নোট, আরো কত শর্ত, কোন হুজুর দাওয়াত দিবেন, কোন আলেম দাওয়াত দিবেন, ওই আলেমটা কি মাটির নিচে শুধু কবরের ওয়াজ করবে নাকি মাটির উপরে দুনিয়ারও আলোচনা করবে? যদি দুনিয়ার আলোচনা করে ওই হুজুর দাওয়াত দেওয়া যাবে না, ওই হুজুর দাওয়াত দিতে হবে যেই হুজুর শুধু মাটির নিচে কবরের ওয়াজ করে। ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেরেরা চায়, কাফেরের সাঙ্গ পাঙ্গরা চায়, কাফেরের অনুসারীরা চায় যুগে যুগে আল্লাহর নূরকে, কোরআনের নূরকে, ইসলামের নূরকে জমিন থেকে মিটিয়ে দিবে। আর আল্লাহ বলে, তারা যত মিটানোর জন্য চক্রান্ত করবে, ষড়যন্ত্র করবে, আমি আল্লাহ পরিকল্পনা করি, আমি আল্লাহ তত আমার ইসলামকে, কোরআনের নূরকে আরো প্রজ্বলিত করে দেই। এত আস্তে করলেন সুবহানাল্লাহ। আপনারা যদি আমার কথার সাথে জবাব না দেন তাহলে আমি আলোচনা শেষ করে দিই। আলোচনা শেষ করে দিব? কথা বলবেন তো? সুবহানাল্লাহ বলে লাভ আছে না লস? আলহামদুলিল্লাহ বলে লাভ না লস? এই কোরআনের মাহফিলে এসেছেন, এত ঠান্ডা এত শীত এখন আর নাই, যতই আপনি ভ্যান্সি ধরেন আমি তো বুঝি, যদি ঠিক ওই রকমের ঠান্ডার শীত লাগতো আমিও জ্যাকেট গায়ে দিয়ে আসতাম, জ্যাকেট কিন্তু মাদ্রাসায় রাখি আসছি। এর মানে অত ঠান্ডা এখন আর নাই। এজন্য আপনি বেসকি মারি এখানে মাহফিলে এসে বসে থাকবেন, কথা বলবেন না, তা হতে পারে না। ঠিক কিনা বলেন? কথা বলতে রাজি আছেন তো?
আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী, বিশ্ব নবীর কাছে এমন একটা কিতাব নাজিল করেছেন, নবী চলে গিয়েছে, কিন্তু নবীর মুজিজা কোরআনুল কারীম আমাদের মাঝে এখনো আছে নাকি নাই? এটাই এমন এক কিতাব, এমন এক কোরআন, যেই কোরআনের রচয়িতা, যেই কোরআনের সৃষ্টিকর্তা, যেই কোরআনের ক্রিয়েটর, যেই কোরআনের লেখক হচ্ছেন স্বয়ং আরশে আজিমের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ঠিক কি না? এই পৃথিবীতে আমরা দেখতে পাই, যেই কোনো বই কিতাব যেই ব্যক্তি লিখে, লেখক শুরুতে তার দুর্বলতা প্রকাশ করে। ভাইরা আমার, পাঠকবৃন্দ, আমার এই কিতাব ছাপাতে গিয়ে, আমার এই বই লিখতে গিয়ে মনের অজান্তে ভুল হয়ে যেতে পারে, ছাপাখানার কারণেও ভুল হয়ে যেতে পারে। যদি কোনো শরীর পাঠক আমার বইতে কোনো ভুল পান, আমাকে ধরিয়ে দিবেন, পরবর্তী সংস্করণে আমি আমার বইটা সহি শুদ্ধ করে ছাপাবো। ঠিক না বলেন? বলে নাকি বলে না? বলে নাকি বলে না? কিন্তু এই কোরআনের রচয়িতা, এই কোরআনের লেখক স্বয়ং আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, তার যেমন দুর্বলতা নাই, তার কিতাব রচনার ক্ষেত্রেও কোনো ভুল ত্রুটি নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কাফিরদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, ও কাফেরেরা, তোমরা বলো এটা মুহাম্মাদের বানানো কিতাব, তোমরা বলো এটা মুহাম্মাদের বানানো কবিতা, তোমরা বলো এটা একটা জাদুময় কিতাব। এটা কবির কবিতা নয়, এটা জাদুর জাদুবিদ্যা নয়, এটা স্বয়ং আরশে আজিমের মালিক আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত কিতাব, যে কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। ও কাফিররা, কোন সাহসে আমার কোরআন নিয়ে তোমরা প্রশ্ন তোলো? কোন দুঃসাহসে আমার কোরআনকে বলো মুহাম্মাদের বানানো কিতাব? এটা কোনো মানুষের বানানো কিতাব নয়। তোমাদেরকে আমি শুরুতে চ্যালেঞ্জ দিলাম, যদি এটা মানুষের বানানো কিতাব হয়, তাহলে ও কাফেরেরা বলো, আলিফ লাম মিম এই তিনটা অক্ষরের অর্থ কি? এই তিনটা অক্ষরের অর্থ কেউ জানে? কোন মুফাসসির জানে? কেউ জানে না, কেউ জানে না। এই তিনটা অক্ষরের অর্থ কেবলমাত্র একজন জানে, তিনি আল্লাহ। আল্লাহু বিমুরাদিহি কেবলমাত্র একমাত্র আরশে আজিমের মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, তামাম বিশ্ব পরিমণ্ডলের মালিক আল্লাহ ছাড়া এই তিনটি অক্ষরের অর্থ পৃথিবীর কেউ জানে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনটা অক্ষর দিয়ে গোটা কাফির মুশরিকদেরকে, বেদিনদেরকে অক্ষম করে দিয়েছে, চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। এবং কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফেরেরা তোমরা বলো এটা মানুষের বানানো কিতাব, তোমাদেরকে আমি চ্যালেঞ্জ দিলাম, তোমাদের যত সঙ্গ, তোমাদের যত সাঙ্গ পাঙ্গ, তোমাদের যত সাহায্যকারী আছে সবাইকে নাও, সবাই লেখো, আমার কোরআনের মতো একটা ছোট্ট সূরা নাজিল করে আমারে, তৈরি করে আমারে দেখাও। দেখাইতে পারছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। ও কাফেরেরা, তোমরা বলো এটা মানুষের বানানো কিতাব, তোমাদেরকে আমি চ্যালেঞ্জ দিলাম, তোমরা এমন একটা কোরআন নাজিল করে দেখাও। পুরো কোরআন লাগবে না, পুরো কোরআন লাগবে না। কোরআনের সবচাইতে ছোট সূরা, তার নাম কি? সূরা কাউসার। ছোট্ট সূরা কাউসারের মতো করে একটা সূরা বানায়া দেখাও, আর এতে তোমাদের যত সাহায্যকারী আছে, আমেরিকার বন্ধু, জাপানের বন্ধু, চায়নার বন্ধু, কোরিয়ার বন্ধু, যত বন্ধু আছে, প্রয়োজন হলে তোমাদের দাদা বাবুদেরকেও সঙ্গে হিসাবে নাও, এরপরেও কোরআনের মতো করে একখান সূরা নাজিল করে বানায়া দেখাও। আমি চ্যালেঞ্জ দিলাম, কিয়ামত হয়ে যেতে পারে, কিয়ামত হয়ে যেতে পারে, তোমাদের শক্তি সব, সামর্থ্য সব শেষ হয়ে যেতে পারে, তোমাদের কলম শেষ হয়ে যাবে, তোমাদের কালি শেষ হয়ে যাবে, তোমাদের খাতা শেষ হয়ে যাবে, এরপরেও আমার কোরআনের একটা ছোট্ট সূরার মতো সূরা তোমরা বানাই দেখাই দিতে পারবে না। সুবহানাল্লাহ। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। যদি তোমরা সত্যবাদী হও তাহলে এই কাজটা করো। কশিনকালেও পারবে না, কশিনকালেও পারবে না, পারে নাই। এটাই হচ্ছে চূড়ান্ত সত্য কথা, ইউনিভার্সাল ট্রুথ।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে কাফিরদেরকে বোকা বানাইয়া এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এটা যে আল্লাহর বানানো কিতাব সেই ব্যাপারে আবারও চ্যালেঞ্জ দিচ্ছে। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটি এমন একটি কিতাব, এটি এমন একটি বই, এমন একটি বুক, এমন একটি গাইড বুক, এমন একটি কনস্টিটিউশন, যেই কিতাবের ভিতরে কোন রকমের ভুল নাই, যেই কিতাবের ভিতরে কোনো ভ্রান্তি নাই, যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। সুবহানাল্লাহ বলবেন না? এটি একটি জীবন্ত কিতাব, এটি একটি জীবন্ত কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন এমন এক কোরআন আল্লাহ নবীর প্রতি নাজিল করেছে, যেই কিতাব কথা বলতে পারে, যেই কোরআন কথা বলতে পারে। কোরআনের জবান আছে না নাই? এই কোরআন কি মৃত না জীবিত? এই কোরআন কি মৃত না জীবিত? জোরে বলেন সবাই, মৃত না জীবিত? এই কোরআন এটি জীবিত কিতাব, জীবন্ত কিতাব। এই কিতাবে কোরআন কথা বলতে পারে। আপনি এই কোরআনকে যদি প্রশ্ন করেন, ও কোরআন, তোমাকে কে নাজিল করেছে? কোরআনকে প্রশ্ন করলে কোরআন জবাব দিতে পারবে নাকি পারবে না? পারবে কি না? আপনি লক্ষ্য করলে দেখবেন, কোরআনকে যদি প্রশ্ন করেন, ও কোরআন, তুমি কোত্থেকে এসেছো? কোরআন কি চমৎকার করে জবাব দিচ্ছে, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আমি সেই মহাপরাক্রমশালী সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এসেছি। আমাকে সেই আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছে, যিনি বিশাল আকাশের মালিক আর বিস্তীর্ণ জমিনের মালিক। তাহলে এই কোরআনের সৃষ্টিকর্তা, এই কোরআনের নাজিল যিনি করেছেন তার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন। এমন এক কিতাব, এমন এক কোরআন আমাদের প্রতি নাজিল করেছে। আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন আবার, ও কোরআন, বুঝলাম তোমাকে আল্লাহ নাজিল করেছে, তুমি আল্লাহর পক্ষ থেকে এসেছো। ও কোরআন, এই পৃথিবীতে আসার পূর্বে তুমি কোথায় অবস্থান করেছিলে? তোমার বাড়ি কোথায়? তোমার ঠিকানা কি? কোরআনের বাড়িঘর আছে না নাই? কোরআনের ঠিকানা আছে না নাই? কোরআন চমৎকার ভাবে জবাব দেয়,
বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ।
আমি এই পৃথিবীতে নাজিল হওয়ার পূর্বে লাউহে মাহফুজে সুরক্ষিত ফলকে লিপিবদ্ধ অবস্থায় ছিলাম। সুবহানাল্লাহ কোন। ও কোরআন, বুঝলাম তোমাকে আল্লাহ নাজিল করেছে, তুমি লাউহে মাহফুজ থেকে দুনিয়াতে এসেছো। ও কোরআন, তুমি কার মাধ্যমে, কার প্রতি তুমি নাজিল হয়েছো? কোরআন জবাব দেয়, ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদ, নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। আমি এই পৃথিবীতে নাজিল হয়েছি নবীকুলের সরদার, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, আখিরি নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমি নাজিল হয়েছি। কুসংস্কারাচ্ছন্ন জাহিলিয়াতপূর্ণ সমাজকে ভেঙ্গে খান খান করে দিয়ে আল্লাহর কোরআনের নুরানি আলোকিত সুন্দর সমাজ বিনির্মাণের জন্য আমি রাতের বেলায় নাজিল হয়েছি। সুবহানাল্লাহ। কোরআনের এক নাম হলো নূর। কোরআনের এক নাম কি? নূর মানে কি? আলো। আলো কি দিনের বেলায় দরকার না রাতের বেলায় দরকার? এই কোরআন হলো একটা আলো, নূর। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করেছে রাতের বেলায়। কোরআন বলে আমি রাতের বেলায় নাজিল হয়েছি, আর ওই রাতটা ছিল লাইলাতুল কদরের রাত। সুবহানাল্লাহ। কোরআন যেই রাতে নাজিল হয়েছে ওই রাতটা হাজার মাসের চাইতে উত্তম। একটা লোক যদি 83 বছর 4 মাস পর্যন্ত হায়াত পেয়ে ইবাদত বন্দেগী করে, আর যদি কোনো সৌভাগ্যবান ব্যক্তি একটা লাইলাতুল কদরের রাত পেয়ে যায় আর ওই লাইলাতুল কদরের রাতে ইবাদত বন্দেগী করে কাটায়, আল্লাহর রাসূল বলেন একটা লোক 83 বছর 4 মাস হায়াত পাওয়ার পরে যেই আমল সে করতে পারে, শুধু কেবলমাত্র একটা রাত লাইলাতুল কদরে কোরআন নাজিলের রাতে কেউ যদি আমল করে, আল্লাহ এর চাইতেও বেশি আমল তার আমল নামায় লিখে দেয়। সুবহানাল্লাহ। ও কোরআন, বুঝলাম তুমি রাতের বেলায় নাজিল হয়েছ, তবে কোন রাতে নাজিল হয়েছ? কোরআন জবাব দেয়, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। একটু জিকির করেন, লা
জাস্ট নামাজ হয়ে যাবে। একটু পিছিয়ে বসুন।
এটা বলছি।
আমার আলোচনা কতক্ষণ পর্যন্ত?
7:30 পর্যন্ত।
30 না?
লিখেছি।
আয় হ্যাঁ, এটা তো বলেন না। আলোচনা কি শেষ করে দেবেন? আমার একটু সময় দিবেন, আমার কর্তৃপক্ষ তো সময় দিচ্ছে না। আমি তো খেয়াল করছি 7:45 মানে আমি আলোচনার সময় আর 7:45, এখন তো জামাত। ঠিক আছে, আমি তো তাহলে শেষ করে দিতে হচ্ছে। একটু 5 মিনিট আমাকে একটু সময় দেন। আল্লাহ রাব্বুল আলামিন এবার যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন, তোমার ভিতরে তোমার আলোচ্য বিষয় কি, কি জন্য তুমি নাজিল হয়েছো? কোরআন বলে আমার আলোচ্য বিষয় হলো মানুষ এবং মানব জাতি। কোরআনের আলোচ্য বিষয় কি? মানব জাতি। হুদাল লিন্নাস, মানুষদেরকে হেদায়েত দেখানোর জন্য, সঠিক রাস্তায় পরিচালিত করার জন্য আল্লাহ তার এই কোরআন নাজিল করেছেন। এরপরে যদি আপনি কোরআনকে বলেন, কোরআন তুমি নাজিল কেন হয়েছ, নাজিল হওয়ার উদ্দেশ্য কি? কোরআন চমৎকার ভাবে জবাবে দেয়, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি এই পৃথিবীতে নাজিল হয়েছে অন্ধকার থেকে মানুষদেরকে আলোর পথে পরিচালিত করার জন্য। কি জন্য? অন্ধকারাচ্ছন্ন পথ থেকে মানুষদেরকে আলোর পথে পরিচালিত করার জন্য কোরআন এসেছে। এ কোরআন এমন একটি কিতাব, যে কিতাবের ভিতরে মানব জাতির সকল বিষয়ের সমস্যার সমাধান আছে না নাই? আছে না নাই? কিন্তু দুর্ভাগ্যের পোড়া কপালের মুসলমান আমরা কোরআন থেকে সব সমস্যার সমাধান আমরা নিতে পারি না। আসুন আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল থেকে আমরা এই সিদ্ধান্ত গ্রহণ করি, আমাদের জীবনের সবকিছু, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, জীবনের সকল ক্ষেত্রে আমরা কোরআনের হুকুম মেনে চলবো। কোরআনের হুকুম, কোরআনের বিধান দিয়ে আমাদের পুরোটা জীবন জিন্দেগিকে সাজাবো। রাজি আছেন তো? রাজি আছেন তো? আল্লাহ কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।